প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা কথা বলবো বাচ্চারা কেন রাতে ঘুমের মধ্যে ভয় পায় তার ঘরোয়া ও কবিরাজি সমাধান নিয়ে। আপনার বাসায় এমন সমস্যা থাকলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাচ্চারা রাতে ঘুমের মধ্যে ভয় পায়, এর পিছনে কয়েকটি সাধারণ কারণ আছে, যেমন অন্ধকারে ঘুমানো, দুঃখ স্বপ্ন দেখা, দিনের বেলা ভূতের গল্প বা ভয়ানক কিছু দেখা, অথবা এটা হতে পারে বদনজরের প্রভাব। এমন হলে বাচ্চারা ঘুম থেকে উঠে চিৎকার করতে পারে এবং দাঁত কামড়াতে পারে, এমনকি তারা একা ঘুমাতে চায় না। চলুন আমরা কিছু ঘরোয়া সমাধান জেনে নেই। আপনি যদি দেখেন আপনার বাচ্চা ঘুমের ভিতরে চিৎকার করে উঠছে, কান্নাকাটি করছে এবং দাঁত কামড়াচ্ছে বা আরও অনেক চিত্র বা অনেক কিছু আপনি দেখতে পারেন, সেক্ষেত্রে আপনি যেটি করবেন, এক চামচ কালো জিরা নেবেন এবং সেটি পানিতে ফুটিয়ে ঠান্ডা করে নেবেন এবং তাতে আয়াতুল কুরসি পড়ে ফু দেন এবং বাচ্চার মুখ, গলা ও হাত পায়ে এই পানি দিয়ে মুছে দিন, অবশ্যই সমাধান পাবেন। দ্বিতীয়ত আপনি একটি কাজ করতে পারেন, লাল সুতা বা লোহার টুকরো বাচ্চার বালিশের নিচেই এটি রেখে দেন। দেখবেন যে লাল সুতোয় লোহার চাবি বা টুকরো রেখে দেন, দেখবেন যে সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। এছাড়া যদি বদনজরে ভয় কাটাতে এটি করলে দেখা যায় যে বদনজরের যে এটি থাকে, এটি মানুষও করতে পারে, জিনেও করতে পারে, তো সেটি কেটে যাবে। তৃতীয়ত আপনি একটি কাজ করতে পারেন, তুলসী পাতার রস ও মধু। সকালে খালি পেটে এক ফোঁটা তুলসী পাতার রস ও সামান্য মধু খাওয়ান। এটি মন শান্ত রাখে ও ঘুমের সাহায্য। এছাড়া আরও ঘরোয়া সমাধান আছে, যেমন শুকনো নিম পাতা ও গন্ধরসা পুড়িয়ে ঘরের কোণে ধোয়া দেন, এতে নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। আর মনে রাখবেন, সবসময় মনে রাখবেন, মা বাবার স্নেহ ও সাহস জগাতে সাহায্য করে এবং এটি সবচাইতে বড় ওষুধ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর এমন ভিডিও পাইতে বা কোনো সমস্যা থাকতে যদি আপনারা এমন বিষয়ে যদি তাবিজ বা কোনো কিছু প্রয়োজন হয় বা যে কোনো বিষয়ে, যে কোনো রোগের বিষয়ে ওষুধ বা যে কোনো সমস্যার বিষয় নিয়ে যদি জানতে চান, তাহলে আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ।